জাগ্রত টিভির সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমরা আইপি টিভি মুভি বাংলার সিভিল টিমের নামে দেশ জুড়ে চাঁদাবাজি ও প্রায় ডজন খানেক মামলার আসামি কৌশিক গংদের গ্রেপ্তারের দাবিতে এই সংবাদ সম্মেলন করছি। বিষয়টি নিয়ে গতকাল চাঁদাবাজি মামলাও দায়ের করেছি আমি, নং সিআর দুইশো দশ বাই দুই হাজার চব্বিশ। মামলাটি তদন্ত করছে পুলিশের চৌকস দল পিবিআই। এছাড়াও কৌশিকের বিরুদ্ধে রয়েছে মাদক ব্যবসা, দস্যুতা, ডাকাতি, নাশকতা, চাঁদাবাজি, নারী নির্যাতন সহ প্রায় ডজন খানেক মামলা। মামলাগুলোর নাম্বার ও বিবরণও আমি এখানে উল্লেখ করেছি এবং বিভিন্ন গণমাধ্যমে এই বিষয়গুলো নিয়ে সংবাদও প্রকাশ হয়েছে। এছাড়াও মুভি বাংলার ফেসবুক লাইভে ও সিভিল টিমের মিথ্যা সংবাদ প্রচার করায় মিরপুরের একাধিক নারী উদ্যোক্তা ও একাধিক সাংবাদিক শাহআলী ও দারুসালাম থানায় জিডি এবং অভিযোগ দায়ের করেছে। আমরা অনুসন্ধানে জানতে পারি, মুভি বাংলার ইউটিউবে সংবাদ প্রকাশের ভয় দেখিয়ে চাঁদাবাজ কৌশিক আহমেদ, জাহিদ হাসান মিশু, ক্যামেরা পার্সন আলতাফ হোসেন অমি সহ বেশ কয়েকজন যে পরিমাণে চাঁদাবাজি করছে তাদের বিরুদ্ধে পুরো মিরপুরবাসী এখন ফুঁসে উঠেছে। তার কারণ ভুল সংবাদ প্রচার করা, মিথ্যা ও বানোয়াট প্রমাণ ছাড়া সংবাদ প্রচার করা, ভদ্র নিরপরাধ নিরীহ মানুষকে মিথ্যা অপবাদ দিয়ে ব্ল্যাকমেইল করার চেষ্টা করা, চিহ্নিত সন্ত্রাসীদেরকে সাংবাদিক হিসাবে নিয়োগ দিয়েছে এই মুভি বাংলা টেলিভিশন, যাদের সাংবাদিকতা নিয়ে ন্যূনতম জ্ঞানটুকু নেই। আইপি চ্যানেলে সংবাদ পরিবেশন করার অনুমতি আছে কিনা এটি নিয়েও সন্দেহ প্রকাশ করেছে একাধিক গণমাধ্যম ব্যক্তি। বিষয়টি নিয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সজাগ থাকলেও এখনও কোনো ব্যবস্থা গ্রহণ করেনি, যার কারণে হতাশ হয়েছে একাধিক ব্যবসায়ীরা। এছাড়াও এই আইপিটিভিকে হাতিয়ার হিসাবে ব্যবহার করে তারা ব্যাপকভাবে চাঁদাবাজি করে আসছে, যেটি মুভি বাংলার ইউটিউব ও ফেসবুক পেজে প্রবেশ করলেই দেখা যায়। ইদানিং বেশ কিছু কন্টেন্ট আছে যেগুলো সম্পূর্ণরূপেই বিতর্কিত, কোনো প্রকার অভিযোগ ছাড়াই বিভিন্ন প্রতিষ্ঠান ও ব্যক্তিদেরকে নিয়ে তারা সংবাদ এবং ভিডিও প্রকাশ করছে। তার কারণ এদের হয়তো ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অথবা পেশাদারিত্বের ন্যূনতম অভিজ্ঞতাটুকু নেই যে কি প্রকাশ করা যাবে কি যাবে না, সেই জ্ঞানটুকু তাদের মধ্যে নেই। এইসব ঘটনার পরেও এই মুভি বাংলার প্রতিষ্ঠাতা পরিচালক গোলাম মুক্তাদির কোনো পদক্ষেপ নেয়নি, যার ডাকনাম আলবি।
তার এই নীরবতায় প্রমাণ করে যে গোলাম মুক্তাদির আলভী নিজেও একজন অপসাংবাদিকতায় বিশ্বাসী। না হলে কেন এই সিভিল টিমের নামে চাঁদাবাজির বিরুদ্ধে নিউজ এবং মামলা হওয়ার পরেও, জিডি হওয়ার পরেও সে কোনো প্রাতিষ্ঠানিক ব্যবস্থা গ্রহণ করেননি। সাংবাদিকবৃন্দ, আমরা খোঁজ নিয়ে জানতে পেরেছি এই কৌশিক বিভিন্ন সময় সাধারণ মানুষকে টার্গেট করে সংবাদ প্রকাশের ভয় দেখিয়ে ব্যবসা প্রতিষ্ঠান, বাড়ি, কারখানা থেকেও নিয়মিত চাঁদাবাজি করে আসছে, যা আপনারা অনুসন্ধান করলেই বেরিয়ে আসবে তাদের চাঁদাবাজির দৃশ্য। এছাড়াও মিরপুরের বিভিন্ন আবাসিক হোটেল, বিভিন্ন ধরনের অবৈধ ব্যবসার স্পট, মাদকের স্পট থেকেও নিয়মিত মোটা অঙ্কের মাসোয়ারা নিয়ে থাকে এই সিভিল টিমের নাম দিয়ে কৌশিক, যা নিয়ে মূলধারার সাংবাদিক এবং মূলধারার স্যাটেলাইট টেলিভিশনগুলো বিব্রত। তারা বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে বুম নিয়ে চ্যানেলে নিউজ প্রকাশের ভয় দেখায়। আসলে এটি তো কোনো সংবাদ প্রকাশের স্যাটেলাইট টেলিভিশন না, কিন্তু তারা এমনভাবেও চ্যানেল বিভিন্ন প্রতিষ্ঠানে যায় যেন এটি একটি স্যাটেলাইট টেলিভিশনের কোনো প্রোগ্রাম সিভিল টিম। অনুসন্ধানে আরও জানা যায় যে মিরপুরের বিভিন্ন ফুটপাতের লাইনম্যানদেরকেও ভয়ভীতি দেখিয়ে মোটা অঙ্কের টাকা এই সিভিল টিমের ব্যানারে কৌশিক আদায় করে। কেউ টাকা দিতে না চাইলে মুভি বাংলার ফেসবুকে লাইভে এসে তারা ভয়ভীতি দেখায়, টাকা দিলেই সেই লাইভগুলো তারা মুছে ফেলে, যার কোনো প্রমাণ থাকে না পরবর্তীতে। এছাড়াও কৌশিকের বিরুদ্ধে রয়েছে চোরাই মোটরসাইকেল কেনা বেচা, তারপরে সে তার ওই যে সিভিল টিমের স্টিকার লাগিয়ে গাড়ি নিয়ে বিভিন্ন সময় টেকনাফে যায়, টেকনাফ গিয়ে গিয়ে সে ইয়াবা পাচার করে, এই ধরনেরও তথ্য বিভিন্ন সময় এসেছে। এগুলো নিয়েও যদি সাংবাদিকরা অনুসন্ধান করে, মূলধারার গণমাধ্যমগুলো অনুসন্ধান করলে এই তথ্য তারা পাবে যে তার এই সিভিল টিমের আড়ালে মাদক ব্যবসা। এখন এই কৌশিকের বিরুদ্ধে শুধু মাগুরা সদর থানাতেই পাঁচটি মামলার দায়ের হয়েছে, যার মামলার নাম্বারগুলো এবং মামলার কপিগুলো আমাদের হাতে এসেছে। হ্যাঁ, এ সকল মামলাগুলোর কোনোটি মাদকদ্রব্য সংক্রান্ত, কোনোটি দস্যুতা বা ডাকাতি, কোনোটি রয়েছে সরকার বিরোধী ষড়যন্ত্রের জন্য নাশকতার মামলা, কোনোটি রয়েছে বিএনপি সংশ্লিষ্টতার মামলা। এইসব মামলাগুলোর কারণে তাকে তার নিজ এলাকা থেকেই সাধারণ মানুষ বিতাড়িত করেছে। সে এখন এই মিরপুরে এসে এই চাঁদাবাজি এবং চাঁদাবাজির অন্তরালে সেই অপকর্মগুলো করে আসছে। হুম, তো এই সার্বিক বিষয়গুলো নিয়ে আমার গণমাধ্যম কর্মীদের কাছে এবং বিভিন্ন স্যাটেলাইট টেলিভিশনের কাছে দাবি থাকবে যে আপনারা তথ্য অনুসন্ধানমূলক সংবাদ প্রকাশ করে মিরপুরবাসীকে এই চাঁদাবাজিদের হাত থেকে রক্ষা করুন। তো আপনাদের কোনো প্রশ্ন থাকলে সাংবাদিকবৃন্দদের আপনারা করতে পারেন বিষয়টি নিয়ে।
কারো কোনো প্রশ্ন থাকলে আপনারা বলুন। না, আপনাদের কোনো সাংবাদিকের প্রশ্ন থাকলে বলুন, পুরো বিষয়টি আমরা আমাদের এই
আসলে আপনাদের যে মূল যে এইটা যে আপনারা আসলে সংবাদ সম্মেলনটা মানে করলেন কি জন্য, যে আপনারা বললেন যে সংবাদ সম্মেলনটা হয়েছে আসলে একজন ওই যে আপনার কি না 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 কৌশিক না, ওই যে ওনার যে
কৌশিক, চাঁদাবাজ কৌশিক এবং আইপি টিভি, হ্যাঁ এরকম অনেক ভুক্তভোগী আছে।
ওনার ওনার যে এইটা আর কি কি প্রতিষ্ঠানে।
এরকম মূল মূল উদ্দেশ্য হয়েছে তারা আমাদের আশেপাশেরও বিভিন্ন ব্যবসায়ী, এমনকি আমিও আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে কনসালটেন্সি ফার্ম, যার মাধ্যমে যারা বিদেশি স্টুডেন্টরা পড়াশোনা করতে যায় তাদের ফাইলটা আমরা প্রসেস করি। এই ফাইলটা প্রসেসের ক্ষেত্রে সিস্টেমটা এরকম যে তারা আমাদের কাছে ফাইল জমা দেয়। আমার একটা কনসালটেন্সি ফার্ম আছে, ওইখানে আমরা আইএলটিএস কোর্সও করাই। ওই কোর্সে যারা আইএলটিএসে ভালো রেজাল্ট করে তাদের এই ফাইলগুলো আমরা বাইরে বিভিন্ন ইউনিভার্সিটিতে প্রপোজ করি। তো তারা যদি ফাইল অ্যাকসেপ্ট করে ওই টিউশন ফিটা ওই প্রতিষ্ঠানের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান যারা থাকে তাদের ওইখানেই পে করে। কিন্তু তারা আমাদের এই কনসালটেন্সি নিয়ে তারা মিথ্যা তথ্য প্রকাশ করছে যে আমরা এটি নিয়ে প্রতারণা করি, কিন্তু প্রতারণার কোনো রকম তথ্য প্রমাণ তারা ওই সংবাদে তারা যুক্ত করেনি। তার মানে বোঝা যায় কি যে তারা এই শুধু প্রতারণা করি এতটুকু বলেই আমাদেরকে ব্ল্যাকমেল করার চেষ্টা করে। এমনকি তারা আমার কাছে এসে চাঁদাও দাবি করেছে যে আপনারা যে কনসালটেন্সি বিজনেস করেন এটার অন্তরালে প্রতারণার।
আমার প্রশ্নটা হলো যে মুভি বাংলা মুভি বাংলা একজন একটা আইপিটিভি, সেই আইপিটিভির কতটুকু যৌক্তিকতা আছে বা সরকার ভাবে কতটুকু অনুমোদন তাকে দেওয়া হয়েছে বা পারমিশন দেওয়া হয়েছে নিউজ বা ক্রাইম অনুসন্ধান বা আনুষঙ্গিক দেশে তথ্য কালেকশন করার জন্য যে নিউজ পারপাসে, সেটা কি আছে কিনা?
জি জি হ্যাঁ, এটা আপনাদের গণমাধ্যম এবং মূলধারার যারা স্যাটেলাইট টেলিভিশন আছে, এটা নীতি নির্ধারক আছে, তাদের কাছে আমারও প্রশ্ন, কিভাবে মুভি বাংলা নামক একটা টেলিভিশন সিভিল টিম নাম দিয়ে সিভিল টিম নাম দিয়ে কিভাবে তারা এই চাঁদাবাজিগুলো করে? এখানে কেন প্রশাসন নীরব, কেন যথাযথ কর্তৃপক্ষ নীরব? এটাও আমার দাবি যে তারা যাতে এটি অনুসন্ধান করে যে সিভিল টিম, আমরা জানি পুলিশের বিভিন্ন টিম এরা সিভিল টিম নামে তারা অপরাধীদের ধরে, কিন্তু এটা একটা আইপি টিভির ব্যানারে কীভাবে সিভিল টিম চলে, এটাও আপনাদের সাংবাদিকদের কাছে, যথাযথ কর্তৃপক্ষের কাছে আর সরকারের কাছে আমার অনুসন্ধান করার দাবি আমি জানাই আমার ভুক্তভোগী হিসেবে আমি, যে কীভাবে তারা এটা করে।
এই ধরনের এই ধরনের চ্যানেলগুলো বন্ধের দাবি কি আপনারা?
হ্যাঁ অবশ্যই, এই যে আইপি টিভির ব্যানারে যে এই যে চাঁদাবাজি করে, আজ মিরপুরের বেশিরভাগ মানুষই এটা এতে বিক্ষুব্ধ এবং তারা ভুক্তভোগী। আমার দাবি থাকবে সঠিক তথ্য অনুসন্ধান করে এই চ্যানেলগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেক, আইপি টিভিগুলোর বিরুদ্ধে, এবং তাদের বন্ধ করে দেখ, যাতে মূলধারার গণমাধ্যম কর্মীরা এবং স্যাটেলাইট টিভিরা যাতে বিব্রত না হয়। কারণ দিন শেষে নামটা পড়ে যে এটা সাংবাদিকই করছে, আসলে এটা তো কোনো সাংবাদিকতা না। আইপি টিভির ব্যানারে যারা যে তারা যে চাঁদাবাজিটা করতেছে, যে ফেসবুকে লাইভ এসে দু একটা কথা বলতেছে, যেই ভয় পেয়ে তারা টাকা দিচ্ছে, সাথে সাথে ওটা মুছে দিচ্ছে, এটা তো কোনো সাংবাদিকতার ইথিক্সের ভিতরে পড়ে না। এই জন্য আমার দাবি থাকবে যথাযথ কর্তৃপক্ষের কাছে।
শুনলাম নাকি যে এনজিওর এক মহিলা পানি বিতরণ করার বা ই করার সময় তাকে হেনস্থা
হ্যাঁ, একই ধরনের কাজ করছে যে আমাদের একজন তরুণ একজন নারী উদ্যোক্তা, সে এই তীব্র দাবদাহে সে পানি বিতরণ করতেছে, খাবার স্যালাইন বিতরণ করতেছে, এইটার ফুটেজ তারা সংগ্রহ করেও তারা এটাকে ভিন্ন খাতে নিছে যে এটি দিয়েও তারা চাঁদাবাজি করছে। কিভাবে পানি বিতরণ করে চাঁদাবাজি করতে পারে? আমার জাতির কাছেই প্রশ্ন এটা, সাংবাদিকদের কাছে, যে পানি খাবার স্যালাইনের অন্তরালে কিভাবে চাঁদাবাজি হতে পারে? তো আমার দাবি থাকবে এদেরকে।
আপনি মিস্টার মিস্টার সাহেব, আমি যতটুকু জানতে পারি আপনি দেশের গণমাধ্যম কর্মী, যেটা আমরা দেখে এসেছি এবং মলাটা পত্রিকার মিডিয়া তালিকাভুক্ত একজন সম্পাদক, এবং মোটামুটি কিছুদিন পূর্ব আপনি এক অনুষ্ঠান করে গেছেন আপনার আপনার মুভির সেন্টারে।
জি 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 জি
পাশাপাশি কৌশিক আহমেদ যে একজন সাংবাদিক, আইপি টিভি মুভি বাংলা, এই মুভির লাইফে আমি প্রায় দেখছি কৌশিক সাহেব যে গাড়ি ঘুরতো, আসলে উনি সাংবাদিক পদে সত্যিকারের নিয়োগের সময় আপনার মুভি বাংলা আসে কিনা, এই ব্যাপারে কি আপনি চেয়ারম্যান কাছে কোনো দরখাস্ত দিয়েছেন কিনা?
আমরা ওনার যে ওই চেয়ারম্যান ওই টিভির, এখানে প্রশ্ন চলেই আসে, একজন রিপোর্টার যখন চাঁদাবাজি করে এবং তার বিরুদ্ধে জাতীয় গণমাধ্যমে সংবাদ প্রকাশ হয়, যখন সে ব্যবস্থা না নেয়, এই তারাই তার এই নীরবতায় প্রকাশ করে যে সে এটাকে প্রশ্রয় দিচ্ছে, নয়তো তার এই আইপি টিভিটায় কোনো রকম বিজ্ঞাপন নেই। সে কিভাবে এতদিন ধরে এরকম গাড়ি এই রিপোর্টারদের মেনটেন করে, এটা আয়ের উৎস কি? এটাও আমার দাবি থাকবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছে দাবি থাকবে যে তারা আসলে আয়ের উৎসটা কি, বৈধ কোনো আয়ের উৎস আছে কিনা।
এটাই বলতে চাচ্ছি যে আপনার মুভি বাংলা টিভি, আমি
কোনো ধরনের বিজ্ঞাপন আমরা দেখি না, কোনো ধরনের প্রোগ্রাম জনপ্রিয়ও না, শুধুমাত্র লাইভে এসে তারা কিছু করে।
that means আপনার ওই সেই মুভি বাংলা টিভি এটি আইপি টিভি, international program TV, এটা বিনোদনের জন্য, বাট কোনো ক্রাইম নিউজের জন্য না।
জি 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 রাইট, ঠিক বলেছেন আপনি।
সেই প্রেক্ষিতে আপনার এই আইটিভির চেয়ারম্যানের কাছে আপনি লিখিত কোনো অভিযোগ করছেন কিনা যে কৌশিক যে কাজ করেছে বা তাকে অনুমতি দিয়েছেন কিনা, এই ধরনের কোনো দরখাস্ত আপনি দিয়েছেন?
জি হ্যাঁ, সুন্দর আপনি প্রশ্ন করেছেন। আসলে একজন অপরাধীর বিরুদ্ধে আমি মনে করি আরেকজন অপরাধীকে এটার তার কাছে অভিযোগ দিতে পারি না। আমি এটি নিয়ে আমাদের মহামান্য আদালতেই আমরা মামলা দায়ের করেছি, কারণ সে যেহেতু এটা প্রশ্রয় দিচ্ছে, তার নীরবতা তো প্রমাণ করেই যে সেও এই চাঁদাবাজির সাথে সম্পৃক্ত। তো আমি তার কাছে অভিযোগ দিয়ে কতটুকু আমি ই পাবো, এটা তো বোঝাই যায় স্বাভাবিকভাবে। আমি তো অতটুকুই না যে তার কাছে আবার এটা অভিযোগ দিয়ে আমরা অপেক্ষায় থাকবো। আমি বিষয়টি নিয়ে আমি আদালতে মামলা দায়ের করেছি, মামলার নাম্বার সহ দিয়েছি, মামলাটি পিবিআই তদন্ত করছে।
আরেকটি আরেকটি প্রশ্ন হলো যে আরেকটি প্রশ্ন আমার যে প্রশ্ন সেটা আমরা জানতে পেরেছি যে আপনার অফিসে বা চাঁদাবাজির জন্য গিয়েছিল, এই ধরনের কোনো ভিডিও ফুটেজ আপনার কাছে আছে কিনা বা প্রমাণ তথ্য আছে কিনা?
জি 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 হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর প্রশ্ন। আমার পুরো অফিসটি সিসিটিভি ক্যামেরার আওতাধীন, আমার পুরো অফিসে। তারা আমার অফিসে এসেছে, এটা আমার অফিসের সিসিটিভি ফুটেজে সংরক্ষণ করা আছে। আমি বিষয়টা আইন শৃঙ্খলা বাহিনীর কাছেও দিয়েছি, আমাদের সংশ্লিষ্ট থানার ওসি সাহেবকে সাথে সাথে আমি বিষয়টা অবগত করেছি এবং লিখিত অভিযোগ এজাহারও দিয়েছি। আমি বিষয়টি নিয়ে আমি ডিসি সাহেবের কাছেও এই বিষয়টি আমি গিয়ে আমি অভিযোগ জানিয়েছি, লিখিত অভিযোগই জানিয়েছি।
এবং আমার পত্রিকায় ভিডিও ফুটেজ
আমি অপরাধীদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যাব, আমাদের আইন আদালত আছে তাদের কাছে গিয়েছি আমি, আমার যত জায়গায় যাওয়ার দরকার আমি গিয়েছি। এখন আপনাদের সাংবাদিকদের কাছে আমাদের দাবি থাকবে আপনারাও এটা নিয়ে অনুসন্ধান করেন, তাদের এই মুখোশ উন্মোচন করবেন যাতে সাংবাদিকতার উপরে, কারণ আমি আজকে একটা সংবাদ সংবাদ সম্মেলন করতেছি একটা অপসাংবাদিক বিরুদ্ধে, কোনো না কোনোভাবে সাংবাদিক নামটা আসতেছে, এতে তো আমরাও বিব্রত হচ্ছি যে সাংবাদিকরা কেন চাঁদাবাজি করবে, আমরা সচেতন থাকতেও এটা আমাদেরও দায়িত্ব। এই জন্য আমার সকল সাংবাদিক ভাইদের কাছে আবেদন থাকবে যে আপনারাও অনুসন্ধান করুন তাদের আয়ের উৎস কি এবং তারা এই সিভিল টিমের নামে এই ধরনের অপকর্ম করতে পারে কিনা, এটা বন্ধে আপনারাও তাদের মুখোশ উন্মোচনে সচেষ্ট হন, এইটা আমার দাবি থাকবে।
তারা যে অফিসে গিয়েছিল ফুটেজ আমার পত্রিকা আছে।
সর্বশেষ গতকাল আপনি প্রতিবেশন একটি মামলা দায়ের করেছেন, মামলাটি পিবিআইতে তদন্ত অবস্থা আছে, এইভাবে চলমান রয়েছে।
এই ফুটেজ জি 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 ঠিক,
আজকে সংবাদ সম্মেলন করার মানে আজকে যে সংবাদ সম্মেলন করছেন এর ব্যাপারে আপনি কতটুকু নিশ্চিত হবেন যে আসলে দেশের প্রেক্ষাপটে যারা চাঁদাবাজি করে বা চাঁদাবাজি করে রাস্তাঘাটে বেরিয়েছে এদেরকে কতটুকু ভাবে আপনি এই সংবাদ সম্মেলনে আপনি বুঝতে পারেন যারা প্রকৃত দোষী প্রমাণিত হবে, এটা আপনি উদ্ধার করবেন সাংবাদিক হিসাবে?
দারুণ দারুণ ব্যাপার যে আমরা কৌশিকের এই বিরুদ্ধে মামলা এবং অভিযোগ দায়ের করার পরে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি এই মিরপুরবাসী বিভিন্ন ভুক্তভোগীদের কাছ থেকে। তাদের কথা আসলে ও সাংবাদিক কি সাংবাদিক না, এটা তো সাধারণ মানুষ হিসাবে আমি জানি না, এটা আপনারা সচেতন যারা আছেন তারা জানেন। তারা আমাদেরকে যথেষ্ট পরিমাণে আমাদের এখন শ্রদ্ধার জায়গায় নিয়েছে যে আপনারা এই অপসাংবাদিকদের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, কারণ তাদের এই অপসাংবাদিকতা অতিষ্ঠ, বিশেষ করে যেমন সাধারণ ব্যবসায়ীরা অতিষ্ঠ, তেমন প্রশাসনের বিভিন্ন লেভেলের লোকও অতিষ্ঠ, কারণ তারা তো সরাসরি বুঝতেছে না যে আসলে সে সাংবাদিক না সাংবাদিক না। অনেকেই মুখ খুলতেও ভয় পায় যে তার বিরুদ্ধে একটা মিথ্যা একটা সংবাদ এই ফেসবুক লাইভে করে তাকে যদি হ্যায় করে, এই জন্য তারা আমাদেরকে এখন শ্রদ্ধা জানাচ্ছে যে না, আপনারা একটি ভালো উদ্যোগ গ্রহণ করেছেন। এই জন্যই আমার আজকের এই সংবাদ সম্মেলনও করা, যে এটির মাধ্যমে অন্য যারা আছে এরকম তাদের বিরুদ্ধে ভুক্তভোগী, তাদের ভুক্তভোগী এই অপসাংবাদিকতার, তারাও জানতে যেন আমাদের কাছে এবং এই সাংবাদিকদের কাছে প্রকাশ করে তাদের এই চাঁদাবাজির চিত্রগুলো।
আচ্ছা ভাইয়া, আপনি হাউসটা তো শাহআলী থানায় নাকি দারুসালাম?
এটি আমাদের শাহআলী থানা আমাদের অফিসটি এবং হাউসটি
তাহলে আপনি থানায় আশ্রয় না নিয়ে আপনি কোর্টে গেলেন কেন? আপনি কি জিডি করেছেন?
আমরা থানার আশ্রয় শুরুতেই নিয়েছি। আমি এটি আমার একটু আগে আমি বলেছি যে আমি আমার যে কোনো ঘটনা ঘটলে এটা তো আমাদের আইনগতই অধিকার সরাসরি সাথে সাথে থানাকে জানানো। আমি সাথে সাথেই থানায় লিখিত অভিযোগ দায়ের করেছি, শুধু মৌখিক না, লিখিত অভিযোগ দায়ের করেছি। আমাদের এই থানার যে ওসি মহোদয় আছে, হ্যাঁ, সে আপনার এটার লিখিত অভিযোগ গ্রহণ করে আমাদের আরও কয়েকজন সাংবাদিকদেরও বক্তব্য শুনেছে। কিন্তু যেহেতু সাংবাদিকতার পুরো ব্যাপারগুলো নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী একটু বিব্রত থাকে, তার পরামর্শ অনুযায়ী আমরা বিষয়টি আবার আদালতের দ্বারস্থ হয়েছি এবং তাতে সার্বিক সহযোগিতা আমাদের থানা পুলিশ করবে এবং তারা সঠিক তদন্তে আমাদের সহযোগিতা করবে। এই অপসাংবাদিকতা রুখতে তারাও সচেষ্ট, তারা আমাদেরকে সাধুবাদ জানিয়েছে যে আপনারা সাহস করে এই অপসাংবাদিকদের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। এটা প্রশাসনের সকল মহল থেকে আমাদেরকে সাধুবাদ জানিয়েছে।
ধন্যবাদ।
থানায় থানায় কি আপনাদের জিডি করছেন নাকি অভিযোগ দায়ের করছেন?
থানায় তাদের বিরুদ্ধে অভিযোগও দায়ের করেছি এবং একা জিডিও করেছি, আমরা আমরা জিডিও করেছি।
এটা এটার নাম এটার নাম্বার কি জানতে পারি?
হ্যাঁ, এই আমাদের এই সংবাদ ইসেও আছে, প্রেস রিলিজেও আছে, সংবাদেও আছে, জিডির নাম্বার, মামলার নাম্বার, সকল কিছু আছে। একাধিক জিডি হয়েছে, সাইবার ক্রাইমের ইসেও জিডি হয়েছে, তারপরে চাঁদাবাজির অভিযোগও জিডি, চাঁদাবাজির অভিযোগ তার জিডি হয় না, এটা মামলা হয়েছে। তারা যে বিভিন্ন রকম ভয়ভীতি হুমকি দিয়েছে আমাকে, এটি নিয়েও জিডি হয়েছে।
জনাব জনাব
সেই জিডিগুলো দারুসালাম থানাও তদন্ত করতেছে, শাহআলী থানাও তদন্ত করতেছে।
আচ্ছা
জিডির নাম্বারগুলো আপনাকে দেওয়া যাবে, জিডির কপিও আপনাদেরকে আমরা দিতে পারবো।
জনাব, আপনি মুভি বাংলা যাদের নাম বললেন, সরাসরি যাদের নাম বললেন, তাদের ব্যক্তিগতভাবে আগে পরে কখনো কি তাদের সাথে কখনো আপনার কাজ করা বা তাদের সাথে সম্পর্ক আছে কি আপনার?
জি জি না, এটা আপনারা তদন্ত করলে জানতে পারবেন। এই যে কৌশিক বলেন, চাঁদাবাজ অথবা এই আলভি বলেন, তাদের সাথে আমার ব্যক্তিগত কোনো আক্রোশ এবং কোনো সম্পর্কই নেই, কোনো সম্পর্কই নেই।
পারিবারিক কোনো শত্রুতা নাই।
কিন্তু আমাকে পীড়া দিত, তাদের এই চাঁদাবাজি অপসাংবাদিকতা এটাকে আমাকে পীড়া দিত। বিষয়গুলো নিয়ে আমার একটি জাতীয় দৈনিক পত্রিকা আছে, এখানে যখনই আমি সংবাদ প্রকাশ করি তখনই তারা আমাদের প্রতিষ্ঠান নিয়ে বিভিন্ন রকম কোনো প্রকার তথ্য প্রমাণ ছাড়াই ফেসবুকে লাইভে তারা মিথ্যা সংবাদ পরিবেশন করা শুরু করেছে। এটাকে সংবাদ বলি না আমি, এটাকে বলি ফেসবুকেরই আমি। এটা আসলে কোনো ধরনের সংবাদের ন্যূনতম নৈতিকতা থাকতে পারে না কোনো রকম তথ্য প্রমাণ ছাড়া। এটি তারা করেছে, তারা বাঁচার জন্য এটা করেছে।
আপনাদের পত্রিকায় ধারাবাহিকভাবে দেখতেছি নিউজ করেছেন একাধিকভাবে, অন্যান্য পত্রিকায় কি করতেছি কি বা
জি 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 হ্যাঁ, বিভিন্ন পত্রিকাও এটি নিয়ে অনুসন্ধান করতেছে এবং আপনাদের যারা এখানে উপস্থিত সাংবাদিকরা আছেন তাদের কাছেও আপনাদের দাবি যে আপনাদের সুনাম রক্ষা করার জন্যই, কারণ দিন শেষে প্রশ্নবিদ্ধ হয় সাংবাদিকতায়, প্রশ্নবিদ্ধ হয় গণমাধ্যমে। আপনারা এই সাংবাদিকতা যাতে প্রশ্নবিদ্ধ না হয় এই জন্য আমি আপনাদের মিরপুর প্রেস ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক সহ যারা আছেন এই কমিটিতে সবার কাছে আমার দাবি থাকবে আপনারাও এটি নিয়ে অনুসন্ধান করে, এটি আপনাদের প্রেস ক্লাব এবং সাংবাদিকতারও নৈতিকতার দায়িত্ব যে একজন আপনার সামনে চাঁদাবাজি করবে আপনি মুখ বুজে থাকবেন, এতে প্রমাণ করে যে আপনি এটাকে প্রশ্রয় দিচ্ছেন। আমার আশা প্রত্যাশা থাকবে আপনারা কোনো ধরনের চাঁদাবাজ সাংবাদিকদের আর প্রশ্রয় দেন না, তাদের মুখোশ আপনারা উন্মোচন করে দেন।
আপনার অভিযোগ কি কৌশিকের বিরুদ্ধে না মুভি বাংলার বিরুদ্ধে?
প্রথমত কৌশিকের বিরুদ্ধে এবং কৌশিকের চাঁদাবাজির বিরুদ্ধে যখন আমার অভিযোগ, যেহেতু এটা তারা কোনো কৌশিকের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি, সিভিল টিমের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি, তখন এটা দায়টা চলে যায় প্রতিষ্ঠানের উপরেই, যে প্রতিষ্ঠান কেন তাদের এই বিরুদ্ধে ব্যবস্থা নেই, তার মানে তারা প্রশ্রয় দেয়। আমার তাদের বিরুদ্ধে অভিযোগ যে আইপিটিভি আসলে এই ধরনের অপসাংবাদিকতা করতে পারে কিনা, এটি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যাতে তদন্তপূর্বক তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণ করে।
আচ্ছা, এই যে আপনার এটিএম শাহজাহান, সাংবাদিক এশিয়ান টেলিভিশন, উনি লিখছেন যে কৌশিক তার গ্রুপ দলবল নিয়ে আপনার টেকনাফ যাতায়াত করে এবং মাদক দ্রব্য সে করে, এই ধরনের তথ্য আপনার কাছে আছে?
জি হ্যাঁ, জি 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 হ্যাঁ, এই ধরনের বেশ কিছু তথ্য আমাদের গণমাধ্যমে এসেছে। এটি আমি প্রশাসনের কাছে দাবি জানাবো যে তারা যে যে সিভিল টিমের স্টিকার লাগিয়ে গাড়ি নিয়ে দাপিয়ে বেড়ায় এবং টেকনাফে যাতায়াত করে, তাদের আসলে এই মাদক আনা নেওয়ার যে অভিযোগ হচ্ছে, এটা যারা প্রশাসন যাতে সুনির্দিষ্টভাবে তারা যাতে এটার তদন্ত করে, আসলে তাদের আয়ের উৎস কী। তবে কারণ মুভি বাংলায় কোনো ধরনের আমরা বিজ্ঞাপন দেখি না, কিন্তু এত বড় অফিস সেট আপ নিয়ে তারা কিভাবে প্রতিষ্ঠানটা চালায়, তাদের আয়ের বৈধ উৎস কী? আমরা একটা পত্রিকা চালাই, আমাদের দেখবে যে বিজ্ঞাপন থাকে, সরকারি বেসরকারি বিভিন্ন বিজ্ঞাপন থাকে, এই আয় দিয়েই আমরা আমাদের গণমাধ্যম পরিচালনা করি, কিন্তু তারা কিভাবে তাদের প্রতিষ্ঠান চালায়, এখানে আয়ের উৎসটা কি আসলে?
আচ্ছা, কৌশিকের বিরুদ্ধে আপনি মাগুরা একাধিক মামলার কথা বললেন, সেটা কোনো কপি বা কাগজ দেখাতে পারবেন সেটা?
জি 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 এই যে আমাদের আপনাদের এই প্রেস রিলিজের সাথেই পুরো মামলার এই নাম্বার সহ কপি সহ আছে, এবং আপনারা চাইলে সংশ্লিষ্ট ই থেকে আপনারা এই মামলার এজাহার সহই আপনারা সংগ্রহ করতে পারবেন, এটা এই মামলার এফআইআর সহই সংগ্রহ করতে পারবেন। এটি আমাদেরকে মাগুরা সদর থানার ওসি নিশ্চিত করেছে এবং মাগুরা সদর থানার ওসি আমাদের শাহআলী থানার ওসির কাছে এই মামলার সব কপিগুলোই সরবরাহ করেছে। এই ওই কপিগুলো সংযুক্ত আছে মামলার নাম্বার সহ একেবারে। জি, ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, ওকে। আপনার সাথে কি কৌশিক আসছে?
আচ্ছা, ওই যে ভুক্তভোগী তো আরেক
হুম, কৌশিক আসে নাই?
ইয়ে আছে।